হ্যালো বন্ধুরা, welcome to my channel Rakhi Bhawal. আজ আবার অনেক দিন পর তোমাদের সাথে কিছু আপলোড করার জন্য চলে এলাম। আমি কিছুদিন খুব ব্যস্ত আছি, সেই জন্য কারো ভিডিও দেখতে পারিনি এবং নিজেও ভিডিও আপলোড করতে পারিনি। আজ ফুলকপির একটা রেসিপি নিয়ে চলে এলাম। যখন তোমরা ফুলকপি খেতে খেতে বোর হয়ে যাবে তখন এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত হয়। এটা একটা নিরামিষ রেসিপি। দেখো আমি ফুলকপি ভাপিয়ে নিচ্ছি, আর সেই সময় একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে 1 ইঞ্চি আদা আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর একটা টমেটো আমি টুকরো করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দেখো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ভাপিয়ে রাখা ফুলকপি আর কিছু আলু আমি টুকরো করে কেটে নিয়েছি। দেখো তেল দিয়ে, সর্ষে তেলে রান্নাটা করছি, তেল দিয়ে আমি এবার ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপির টুকরোগুলো দিয়ে আমি এতে সামান্য নুন আর হলুদ দিয়ে দেব। দেখো খুব বেশি নুন দেব না, তাহলে জল উঠে আসবে, সেই জন্য সামান্য নুন আর হলুদ দিয়ে ফুলকপি ভেজে নেব। দেখো আমি নেড়ে চেড়ে ফুলকপি ভেজে নিয়েছি, এগুলো এবার তুলে নিচ্ছি। কড়াইতে আরও মোটামুটি 3 টেবিল স্পুন মতো তেল দিয়ে তাতে তেজপাতা আর এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়নে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জিরে। ফোড়নটা ভালোভাবে দিয়ে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো এবার দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য নুন আর হলুদ দিয়ে আলু ভেজে নেব। ফুলকপি আমরা কত রকমভাবেই খেয়ে থাকি, তাই তো? নিরামিষ ফুলকপি এভাবে যদি একবার তোমরা বানিয়ে খাও, সত্যি খুব ভালো লাগে এটা খেতে। একটা মশলা তৈরি করে নিচ্ছি। বাটিতে নিয়ে নিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্য এটা অপশনাল। সামান্য একটু জল দিয়ে আমি এবার মশলাটা খুব ভালো করে গুলে নেব।
ফুলকপি খেতে খেতে যখন বোর হয়ে যাবে তখন অবশ্যই তোমরা এভাবে একবার ফুলকপি ট্রাই করে দেখো, এটা খেতে দুর্দান্ত হয়। দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো, আদা, লঙ্কার যে পেস্ট মিক্সিং জারে করে নিয়েছিলাম সেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে জিরে, ধনে, লঙ্কার যে একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছিলাম মশলা, সেটা দিয়ে ভালো করে মশলা ভেজে নেব আলুর সাথে। বাটিতে কিছুটা লেগেছিল, আমি চামচ দিয়ে তুলে দিয়ে দিচ্ছি। এর সাথে আরও কিছু উপকরণ আমি অ্যাড করব। দেখো চিনে বাদাম, কিছু কাজু বাদাম আর কিশমিশ একসাথে আমি বেটে নিয়েছি। এই পেস্টটা আমি এবার দিয়ে দেব। দেখো মশলা কিন্তু আমার মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে বা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি বাদাম আর কিশমিশের যে পেস্টটা করেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দেব। দেখো মিক্সিং জার ধুয়ে কিছুটা জল আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। নিরামিষ ফুলকপি একবার এভাবে ট্রাই করে তোমরা অবশ্যই দেখো। দেখো মশলাটা খুব ভালো করে এবার কষিয়ে নেব। দিয়ে দিলাম কিছুটা নুন আর হলুদ। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কখনোই বাড়ানো যাবে না এই সময়। দেখো মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা মটরশুঁটি। আগে দেওয়ার প্রয়োজন হবে না, কেননা এগুলো মশলা কষানোর সময় দিলেই কিন্তু এগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি ভেজে রাখা ফুলকপি এর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
মোটামুটি 1-1.5 মিনিট সমস্ত কিছু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে রাখা জল দিলে টেস্ট কিন্তু খুব বেশি ভালো হয়। দেখো এর মধ্যে আরও একটু সামান্য জল আমি অ্যাড করব। ফ্রায়েড রাইস, পোলাও, ভাত, রুটি, নান সব কিছুর সাথেই এটা খেতে খুব ভালো লাগে। কালারটা দেখেই বুঝতে পারছো এটা কতটা টেস্টি হতে পারে। হ্যাঁ, জল দিয়েও আমি মোটামুটি 4-5 মিনিট, 5 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। একটু ঢেকে দেব। ঢাকা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি কফিগুলো সেদ্ধ হয়ে যাবে। শুধু কফি নয়, আলু, মটরশুঁটি এবং ফুলকপি সমস্তটাই খুব ভালোভাবে সেদ্ধ হবে। সেই জন্য আমি ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। মাঝে একবার আমি নাড়া দিয়ে দিয়েছি। দেখো এবার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গরম মশলা পাউডার। পাউডার দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। সব শেষে আরও একটা জিনিস দেব, niramishrecipe, তাতে ঘি দিলে সত্যি দুর্দান্ত হয় খেতে। ঘি দেওয়ার পর আবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি ঘি গলিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে সামান্য চিনি অ্যাড করতে পারো। দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও দুর্দান্ত হয়। তোমরা নিরামিষ দিনে এটা ট্রাই করে দেখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ বন্ধুরা।